আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর এক পিস ফুল পার্টি চেইনের কালেকশন। তো বন্ধুরা, এখানে এক পিস চেন আছে, এই চেনের ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো এই বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দেখেন এক পিস চেনের কালেকশন। তো এইটার আপনার লম্বায় হলো লম্বায় হবে আঠারো ইঞ্চি। খুবই চমৎকার একটি চেনের কালেকশন এটা। তবে এই চেনটা কিন্তু একুশ ক্যারেটের বাহিরের, হ্যাঁ একুশ ক্যারেটের বাহিরের মধ্যে খুবই একুশ ক্যারেটের মধ্যে খুবই সুন্দর একটি চেনের কালেকশন, ফুল পার্টি চেনের ডিজাইন। তো এই চেনটার ওজন কতটুকু আছে দেখাই আমি আপনাদেরকে। দেখেন এই চেনটার ওজন আছে হলো আপনার পাঁচ পয়েন্ট আঠারো মিলিগ্রাম। তো পাঁচ পয়েন্ট আঠারো মিলিগ্রামের মধ্যে আঠারো পাঁচ পয়েন্ট আঠারো মিলিগ্রাম হলো আনায় কনভার্ট করি যদি, তাহলে সেক্ষেত্রে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। হুম তো এটাকে যদি আমি আনায় কনভার্ট করি পাঁচ পয়েন্ট আঠারো ভাগ পয়েন্ট, এটা আছে হলো আপনার সাত আনা ছয় পয়েন্ট। সাত আনা ছয় পয়েন্টের এই চেনটার আজকের বাজার রেট অনুযায়ী দাম কেমন হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বন্ধুরা, তার আগে বলে দিচ্ছি আজকে একুশ ক্যারেটের বাজার হচ্ছে এক লক্ষ চৌষট্টি হাজার ছয়শো টাকা ভরি। তো যেহেতু এটা একুশ ক্যারেট, তো একুশ ক্যারেট অনুযায়ী এটার দাম কেমন আসে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। পাঁচ পয়েন্ট আঠারো দুই হাজার টাকা অনলি মজুরি ধরে এটার দাম আসতেছে অনলি পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। পঁচাত্তর হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার এক পিস চেইনের কালেকশন। এটা কিন্তু আপনার এই যেখানে লেখা আছে, দেখেন এই যে এখানে কিন্তু একুশ কেডিএম লেখা আছে এবং মালের গায়ে কিন্তু আপনার চেনটার গায়েও কি গায়ে কিন্তু আপনার এই যে একুশ ক্যারেট লেখা আছে বাহিরের এটা। তো মুরব্বীদের জন্য খুবই ভালো হবে এই চেনটা। আমি আপনাদেরকে রিভিউ করে দেখাচ্ছি খুবই চমৎকারভাবে। দেখেন এই চেনটা খুবই সুন্দর, হাতে নিয়ে অনেক সফট অনেকটা, আমি হাতে নিয়ে দেখাচ্ছি। দেখেন খুবই সফট একটা চেনের ডিজাইন, এটা মুরব্বীরা পরলে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমাদের কাছে এই এক পিস চেনের কালেকশনই ছিল। বন্ধুরা, চেনটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন এবং কোনো বিষয় জানার হলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হুম তো আমরা কিন্তু আপনাদের প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করে থাকি, তো কমেন্টও মন্তব্য করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।